যেখানে সেখানে ময়লা আবর্জনা ফেলব না, পরিবেশ দূষণ করব না। চলো সবাই ঐক্য করি, পরিচ্ছন্ন দেশ গড়ি, আবর্জনা বিদায় করি, পরিচ্ছন্ন ডিজিটাল boalia গড়ি। সর্বদা কেবল ডাস্টবিনে ময়লা ফেলব এবং অন্যদেরও ফেলতে বলবো। চলার পথে ময়লা ফেলার প্রয়োজন হলেও সেগুলো সাথে নিয়ে নিজ দায়িত্বে কেবলমাত্র ডাস্টবিনে ফেলব। উন্মুক্ত স্থান বা পরিবেশ বিনষ্ট হয় এমন কাজ কখনো করব না। জনস্বার্থে boalia ইউনিয়ন ডিজিটাল সেন্টার এবং রেইনবো।